আসসালামু আলাইকুম, TIMEZAN থেকে আমি মনির আছি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। AO ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম মানের একটি সানগ্লাস দেখাচ্ছি। দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে গোল্ডেনের ভেতরে, আরেকটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের ভেতরে। খুবই সুন্দর দেখতে এই সানগ্লাসটির সকল খুঁটিনাটি বিষয় আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, তো সাথেই থাকুন। সানগ্লাসটির ব্রিজের নিচে খেয়াল করলে দেখতে পারবেন এখানে AO USA style একদমই খোদাই করে লেখা আছে এবং সানগ্লাসটি সম্পূর্ণ মেটাল ফ্রেমের এবং একদমই কাচের গ্লাস। তো এটা হচ্ছে G15 lens. এই গ্লাসটিতে 100% UV protection আছে, যে কারণে এটা চোখে ব্যবহার করলে সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি চোখে প্রবেশ করবে না। কাচের লেন্স হওয়ার জন্য এই গ্লাসটি কিন্তু আপনাদের চোখকে একদমই ঠান্ডা রাখবে এবং G15 lens হওয়ার জন্য এই গ্লাসটি থেকে আপনারা একদমই ক্রিস্টাল ক্লিয়ার একটা ভিউ পেয়ে যাবেন। সানগ্লাসটির হাতলটি যদি আমি খুলি তাহলে দেখতে পারবো যে এখানে American Optical USA style এটা কিন্তু একদমই সুন্দরভাবে খোদাই করে ক্লিয়ারভাবে লেখা আছে এবং হ্যান্ডেলের কর্নারে AO ব্র্যান্ডিংটা খুব সুন্দরভাবে করা আছে। আর এই সানগ্লাসটির ওয়েট আছে অনলি 40 গ্রাম। তো দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম মানের এই সানগ্লাসটি আপনারা যারা অর্ডার করতে চান ডেসক্রিপশন বক্সে অর্ডার লিংক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকে অর্ডার করে ফেলতে পারবেন অথবা Whatsapp নাম্বারে কল করেও সরাসরি অর্ডার করতে পারবেন। তো যার যে কালারটি পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।